একদিকে বাল্যবিবাহের খবর পাওয়া মাত্র দৌলতাবাদে গাড়ি আটকে সদ্য বিয়ে হওয়া বরকনে সহ বরযাত্রীদের আটক। অন্যদিকে সমাজের তৃণমূল স্তরের ঠিকুজি কোষ্ঠী যারা রাখে সেই সিভিক ভলেন্টিয়ার্সদের বাল্যবিবাহের আইনি গুরুত্ব বোঝানোর জন্য সচেতনতা বাড়ানো। মুর্শিদাবাদ জেলার জেলাশাসক রাজর্ষি মিত্র বহরমপুর ও হরিহরপাড়া ব্লকে ডিসেম্বরের মধ্যে বাল্যবিবাহ মুক্ত করার লক্ষ্য নির্ধারণের পর পুলিশ থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংস্থাদের তৎপরতা বেড়েছে। এদিন প্রশাসন ও সিনির যৌথ উদ্যোগে হরিহরপাড়া সিভিক ভলেন্টিয়ার্সদের সচেতন করার অনুষ্ঠানে থানার শিশু বান্ধব পুলিশ অফিসার এবং ইউনিসেফের পরামর্শদাতা দেবর্ষি ব্যানার্জির উপস্থিতিতে বাল্যবিবাহের আইনি দিক ও সামাজিক ক্ষতির কথা বোঝানো হয়।
বয়সে বাচ্চা, তো সেই বাচ্চা অপুষ্ট হবে, নানান কমপ্লিকেশন থাকবে এবং বাচ্চা এবং মা দুজনেই মারা যাবে। মায়ের রক্তাল্পতা আছে। আমাদের এই জেলা ছোট ছোট মেয়েদের ক্ষেত্রে কিন্তু রক্তাল্পতাতেও অনেক হাই আছে।
হচ্ছে ওর কি হতে পারে? ওর হতে পারে 2 বছরের জেল হতে পারে এবং 1 লাখ টাকা পর্যন্ত ফাইন হতে পারে, ঠিক আছে? ছেলের বাবা মারও হতে পারে, মেয়ের বাবা মারও হতে পারে। দুই কি হতে পারে? 2 নম্বর কি আইন রয়েছে? যারা ধরে নাও মেনে নিন আইনটা পুরোহিত যারা আছে, যে যজ্ঞটা করছেন, ঠিক আছে, কিংবা যদি যে কালমাটা পড়ছে, যিনি মুসলিমদের যিনি ধর্মীয় হচ্ছে, তো ওনাদের জন্যও কিন্তু একই জিনিস রয়েছে। 3 নম্বর কি হতে পারে? আমরা ধরে নিন জানছি যে বাল্যবিবাহ, তার জন্য সেটা জেনেও আমি ওখানে আমন্ত্রিত হিসাবে যাচ্ছি, ঠিক আছে? ডেকোরেটর ক্যাটারার যারা, ওরা জানছে বাল্যবিবাহ, তাও কিন্তু ডেকোরেটর ক্যাটারারের সার্ভিসটা দিচ্ছে, ওদের ক্ষেত্রেও কিন্তু 2 বছরের জেল এবং 50,000 টাকা জরিমানা হতে পারে, ওটা পরে কিন্তু বাড়তেও পারে, ঠিক আছে?
18 বছর আগে মেয়েদের দণ্ডনীয়, আর ছেলেদের 21 বছর বয়স পর্যন্ত।
নিচে এবং 21।
তার নিচে কেউ যদি বিয়ে করে সেটা আইনীয় দণ্ডনীয় অপরাধ এবং তার জন্য যদি আগে কেউ বিয়ে করে তার জন্য 2 বছরের জেল হতে পারে কিংবা 1 লক্ষ টাকা ফাইন হতে পারে।
পাশাপাশি প্রশাসনের সহযোগিতায় সিনির ব্যবস্থাপনায় বহরমপুর পৌরসভা এলাকায় ব্যস্ত বাজারগুলিতে বর্ণময় ট্যাবলো ঘোরে, যা ছুটির দিনে বাজার চলতি লোকজনকেও আকর্ষণ করে।
যে কোনো পুরুষকে গ্রেপ্তার করতে পারে এবং মহিলাদের হতে পারে। যার নির্দেশে ও পরিচালনায় হচ্ছে ও যারা উপস্থিত থেকে সাহায্য করছেন এরকম ব্যবস্থাপনায় নিযুক্ত সকলের সর্বাধিক 2 বছরের সশ্রম কারাদণ্ড।
বাল্য বিবাহের বিরুদ্ধে সবাই সোচ্চার হন। 18 বছর বয়সের নিচের মেয়েদের এবং 21 বছর বয়সের নিচের ছেলেদের বিবাহ আইনযোগ্য অপরাধ। এটি হলে কিন্তু 2 বছরের জেল এবং 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হবে। সবাই সচেতন হবে।
দণ্ডনীয় অপরাধ। যদি আমরা সবাই সমাজ সম্বন্ধে সচেতন হই, তো ছোট ছোট বাচ্চা বা মেয়েদের স্বাস্থ্যের পক্ষে এটা খুবই ক্ষতিকর। এটা আপনারা সবাই সচেতন থাকুন। মেয়েদের অন্তত 18 বছর বয়সের নিচে, ছেলেদের 21 বছর বয়সের নিচে কখনো এটা সম্ভব বিবাহ দেওয়া সম্ভব উচিত না। কারণ মেয়েদের এর জন্য ছোটো ছোটো বাচ্চা মেয়েদের নিজেদের শরীরের শারীরিক অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে বা মেয়েদের কোনো একটা বিভিন্ন ধরনের খারাপ রোগে পরিণত হচ্ছে, তখন সেসব দিক থেকেও আমাদেরকে সমাজকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। যদি এইসবের বিরুদ্ধে আপনারা সবাই সচেতন হন, আমরা সবাই সচেতন হলে সবাই আমরা ঠিকঠাক থাকবো, পরে ভবিষ্যতে আমাদের পরের প্রজন্ম আরও ভালো হবে, আরও উন্নতি হবে, আমরা ঠিকঠাক থাকতে পারবো। যদি এর বিরুদ্ধে আপনারা কেউ যান, তবে আপনার 2 বছর পর্যন্ত জেলও হতে পারে এবং 1 লক্ষ টাকা জরিমানাও হতে পারে। আপনারা দেখবেন, এটা যদি কেউ না শোনে তবে 1098 নম্বরে আপনারা ফোন করে অবশ্যই জানান এবং সমাজকে সচেতন করুন।
সূত্রের খবর, হয়তোবা সচেতনতা বাড়ার ফলেই গাড়ির মধ্যে পাটভাঙা শাড়ি পরা বালিকা বধূকে দেখে পুলিশ খবর পায় এবং দৌলতাবাদ থানা গাড়ি থামিয়ে পাত্র রানীনগরের চর রাজাপুরের ভাস্কর মণ্ডল সহ 5 জনকে আটক করে। সিডিপিও শতাব্দী মণ্ডল এবং সিডব্লিউসিকে খবর দেওয়ায় তারা বাল্যবিবাহের বিষয়টি নিশ্চিত করেন। শুরু হয়েছে মামলা। দেশের প্রাইভেট কলেজের প্রায় অর্ধেক খরচে রাশিয়া থেকে এমবিবিএস করার স্বপ্ন পূরণের শেষ সুযোগ। জুলাইয়ের তৃতীয় সপ্তাহের মধ্যে যোগাযোগ করুন আমাদের সাথে 9123328643 অথবা 9434180878 এই নম্বরে।